পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আমাকে রব হিসেবে মেনে নিবে, আমাকে লালন পালনকারী হিসেবে মেনে নিবে, আমাকে আইনদাতা হিসেবে মেনে নিবে, আমাকে রিজিকদাতা হিসেবে মেনে নিবে, সব কিছুর উপরে আমার ক্ষমতা, সব কিছুর উপরে আমার রাজত্ব, এই বিশ্বাস যারা স্থাপন করবে, সুম্মাস্তাকামু, এটা শুধু বিশ্বাস করবে তা নয়, এটার উপর বিশ্বাস করে তার উপর অবিচল থাকবে, অটল থাকবে, একামত থাকবে, ইস্তেকামাত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তাদের জন্য আমার আসমান থেকে ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিব। আমার আসমান থেকে ফেরেশতারা নিযুক্ত হবে, আর তারা ওই সকল ইমানদার মুমিন বান্দাদের কানে কানে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহসানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, নিশ্চয় যারা আমার উপর ঈমান এনেছে, আমার ঈমানের দাওয়াত দিয়েছে, আমার ঈমানের উপর অবিচল থেকেছে, ইস্তেকামাত থেকেছে, অটল থেকেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, তাগুতের কাছে মাথা নত করে নাই, আমার উপর ঈমান আনার পরে, আমার রাসূলের উপর ঈমান আনার পরে, কিতাবের প্রতি ঈমান আনার পরে, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান আনার পরে, মৃত্যুর পরে আরেকটি জীবন রয়েছে, এই বিশ্বাস যারা স্থাপন করবে এবং এটার উপর অবিচল থাকবে, অন্যায় হলে প্রতিবাদ করবে, ভালো কাজ হলে সহযোগিতা করবে, ন্যায়ের পক্ষে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, এটার উপর যারা অবিচল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লা তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, হতাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমরা ভয়ও করবে না, চিন্তাও করবে না।
ভাই। হ্যাঁ। ও
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সকল বান্দাদেরকে আদন নামক জান্নাতে প্রবেশ করাবো।
মামা,
বলেন সুবহানাল্লাহ।
ঈশান নামাজ পড়ে পাঠান এখন, ঈশান নামাজ পড়ে যাক, দেরি আসছে।
শর্ত হলো ঈমান, ঈমান থাকতে হবে ওই রবের প্রতি।
ট্রাস্টের গেটে যাওয়া লাগবে, ট্রাস্টের গেটে।
সব কিছু যিনি করতে পারেন, কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে?